বিভিন্ন সময় বিভিন্ন দেশে ট্রাভেল করতে গেলে এয়ার টিকিটের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ট্রাভেল এজেন্সির সহযোগিতা নেই। অনেক সময় টিকিট কেটে নেওয়ার পর মনে হয় আমাদের কাছ থেকে হয়তো বেশি টাকা নেওয়া হয়েছে, আবার অনেক সময় মনে হয় যে এজেন্সিরা হয়তো আমার কাছে মিথ্যে কথা বলে বেশি টাকা নিয়েছে। তো এই কনফিউশনগুলো আমাদের সাধারণত সবার মনে থেকে যায় যারা বাইরে বিভিন্ন দেশে ট্রাভেল করে থাকেন। তো আমি আজকে আপনাদেরকে কয়েকটি অ্যাপস দেখাবো যেখান থেকে আপনি খুব সহজেই আপনার টিকিটের মূল্য এবং কোন এয়ারলাইন্সের টিকিটে কীরকম সুযোগ সুবিধা বা কত রিয়াল খরচ পড়বে বা কত টাকা খরচ পড়বে সেটা কীভাবে জানতে পারবেন, আমি আজকে সেগুলোই দেখাবো। এবং আপনি আরও সুযোগ যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা হলো যে আপনার কোনো আত্মীয় স্বজন বা কোনো রিলেটিভ যদি ফ্লাই ফ্লাইকালীন অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনি তার ফ্লাইকে ট্র্যাক করে জানতে পারবেন সে কোথায় আছে। আরও একটা সুযোগ সুবিধা আছে, আপনার টিকিট কাটার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আবার চেক দিতে পারবেন। কোন অ্যাপস দিয়ে চেক দিলে খুব দ্রুত চেক দিতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এমি এমিটা আমি আপনাদেরকে দেখাই। ওকে, এমি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড হলো প্লে স্টোরে পেয়ে যাবেন, আইফোন হলো প্লে স্টোরে পেয়ে যাবেন। আর এদের ওয়েবসাইট আছে ক্রোমে, আপনি ক্রোমে গিয়েও চেক করতে পারেন। এমিতে আরও অনেক যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে লাইভ ফ্লাইট ট্র্যাকার। ধরুন আপনার কোনো রিলেটিভ আসতেছে বাংলাদেশ থেকে, মানে আপনি যে দেশে আছেন বা বাংলাদেশে আপনি আছেন, আপনার একজন রিলেটিভ সৌদি থেকে বা মালয়েশিয়া থেকে আসতেছে দেশে, আপনি তার ফ্লাই নাম্বার নিয়ে কিন্তু তার ফ্লাইটাকে ট্র্যাক করতে পারবেন। ট্র্যাক কীভাবে করে আমি আপনাকে দেখাই। লাইভ ট্র্যাকারে যাচ্ছি, এমি live flight tracker, fly number দিবেন, ঠিক আছে? ফ্লাই নাম্বার দিয়ে আপনি এই যে এখানে ফ্লাই নাম্বার দিয়ে সার্চ করা মাত্র আপনি যে ফ্লাইয়ে আপনার রিলেটিভ আসতেছে সেই ফ্লাইকের ফ্লাইয়ের উপর ক্লিক করা মাত্র তার ফুল ডিটেলস চলে আসবে। ওকে, সে এখন কোথায় আছে, কত সময়, কত মিনিট সময় লাগবে, সব ডিটেলস দেখতে পাবেন। আচ্ছা, এখানে আরও যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে যে হোটেল বুকিং। হোটেল বুকিংটা আপনি দেখেন। ওকে, আমি অন্য একটা দিচ্ছি, মক্কা সৌদি আরবিয়া। দেন আমি মক্কা সৌদি আরবিয়া দিলাম। দশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত আমি থাকতে চাচ্ছি। ওকে, দেখুন আপনারাই দেখুন, এখানে দশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত থাকলে আমার যা খরচ আসবে সেটা এখানে শো করতেছে। দেখুন উপরে মক্কা দশই ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত থাকার খরচ আসবে, দেখুন আপনারা। ওকে, এবার আমি আপনাদেরকে দেখাবো যে এমিতে কিভাবে টিকিট বুকিং করবেন। যদি উমরাতে আপনি আসেন, অবশ্যই উমরাতে ক্লিক করে দিবেন এবং আপনার উমরাতে আসতে গেলে রিটার্ন টিকিট লাগবে, আপনি রিটার্ন টিকিট দিবেন ঢাকা থেকে। ওকে, জেদ্দা। ধরুন আমি আসবো দশ তারিখ, ব্যাক যাব তিরিশ তারিখ। Let's go, search করি।
আর এখানে দেখুন আশি হাজার পাঁচশো একান্ন টাকায়, ছয়শো একান্ন টাকায় ওয়ান স্টপ মানে ট্রানজিট, এগুলো কিন্তু ট্রানজিট, ঠিক আছে। আবার এখানে একবারে যে এই আছে, এই দেখুন, এই যে আরাবিয়া এয়ারলাইন্স পঁয়ষট্টি হাজার আটশো বাহাত্তর টাকা, এটা আবার ডাইরেক্ট আছে, মানে এটার দামও কম, ডাইরেক্ট আছে, ঠিক আছে। তো এটা কাটা যায়। অনেক ভাই আমাকে বলেন যে ভাই যাওয়া আসা রিটার্ন টিকিট তো কাটতে গেলে ভাই এই আশি হাজার পঁচাশি হাজার টাকার নিচে পাওয়া যায় না। তো ভাই তাদের উদ্দেশ্যও আমি দেখাই, এই যে দেখেন আশি হাজার টাকার টিকিট, এগুলো এগুলো কিন্তু আশি হাজার পঁয়ষট্টি হাজার টাকা। যারা সৌদি আরব বাংলাদেশ থেকে সৌদি আরবে জেদ্দায় আসতে চান তাদের জন্য দেখাচ্ছি। এই যে দেখুন আশি হাজার টাকার টিকিট ওয়ান স্টপ, মানে ট্রানজিট, ডাইরেক্ট না। আবার আবার এইগুলোর ভেতরেই আপনি একটু খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন। এই দেখুন একান্ন হাজার টাকায় ট্রানজিট, ঠিক আছে, একান্ন হাজার টাকাও ট্রানজিট আছে। আবার দেখুন পঁয়ষট্টি হাজার টাকায় ডাইরেক্ট বিমান আছে নন স্টপ, দেখুন, ঠিক আছে। তো ভাই খুঁজতে হবে, বুঝতে হবে, ঠিক আছে। এই আশি হাজার পঁচাশি হাজার টাকাও ট্রানজিট আছে, ষাট হাজার টাকাও ট্রানজিট আছে, একান্ন হাজার টাকাও ট্রানজিট আছে, ট্রানজিট আছে। এর ভেতরে আপনাকে জাস্টিফাই করে আপনাকে বেছে নিতে হবে যে কোন এয়ারলাইন্সটার মধ্যে কম দামের মধ্যে ডাইরেক্ট বিমান পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই দেখুন উনষাট হাজার টাকায় নন স্টপ আরবিয়া এয়ারলাইন্স। ভাই এর থেকে আর কি চান ভাই, আমি বুঝি না, এর থেকে আর কত কমের মধ্যে চান? যারা উমরাতে আসবেন তাদেরকে দেখাচ্ছি। উনপঞ্চাশ হাজার সাতশো না সরি উনষাট হাজার সাতশো বাহাত্তর টাকা নন স্টপ, কী চান বলেন আর। দেখেন আশি হাজার ছয়শো একান্ন টাকা ওয়ান স্টপ, তাইলে বোঝেন কত ডিফারেন্স, ঠিক আছে। যাই হোক, Qatar Airlines one stop transit একাত্তর হাজার দুইশো পঁচানব্বই টাকা। তো আপনাদেরকে আর কি বুঝাবো, তো নিজে নিজে টিকিটটা চেক দিয়ে আপনি নিজে নিজে দেখতে পারেন। আমি আপনাকে একটু সহজ করে দেখাচ্ছি। এই যে দেখেন নন স্টপ, এগুলো কিন্তু নন স্টপ, উনষাট হাজার একশো চুয়ান্ন টাকা নন স্টপ আরবি এয়ারলাইন্স বিমান, উনষাট হাজার পাঁচশো বাহাত্তর টাকা নন স্টপ, ঠিক আছে। তো যারা আসলে ডাইরেক্ট বিমান চাচ্ছেন খুব কম প্রাইজের ভেতরে, আপনারা এই যে ইউএস বাংলা দেখুন উনষাট হাজার আটশো আটাত্তর টাকা নন স্টপ, ঠিক আছে। আরবিয়া এয়ারলাইন্স সৌদি সৌদি এয়ারলাইন্সে হচ্ছে পঁয়ষট্টি হাজার, হ্যাঁ সৌদি এয়ারলাইন্সে পঁয়ষট্টি হাজার আটশো বাহাত্তর টাকা। যাই হোক, এগুলো হচ্ছে ডাইরেক্ট বিমান, একদম লো প্রাইজের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন ডাইরেক্ট বিমান, ওকে। আজকের এই ভিডিওতে আবার বিদায় নিতে হচ্ছে আমাকে। ফিরবো কোনো নতুন পরামর্শ দিতে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।